আসসালামু আলাইকুম। আজকে আমাদের freelancing এর প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা বেসিক ইনফরমেশন নিয়ে আলোচনা করব। আমরা সরাসরি আমাদের স্ক্রিন শেয়ার করতেছি। ওকে, ফার্স্ট ক্লাসে আমরা প্রথমে আপনাদেরকে আমাদের আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের সাথে পরিচিত করিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা হলো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর আমাদের আমরা চলে যাচ্ছি আমাদের ফেসবুকে। এটা হলো আমাদের আচ্ছা এটা হলো আমার personal Facebook profile freelancer Zahirul Islam, আর এটা হলো আমাদের official Facebook page outsourcing care B D institute. যাই হোক, তো আমরা আজকে আমাদের ফার্স্ট ক্লাস, তাই না? আজকে আমরা ফার্স্ট ক্লাসে কি কি শিখব, এটার জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি যে কোনো একটি জিমেলে। যে কোনো একটি জিমেলে, আমি যদিও এটা আগে তৈরি করে রাখার দরকার ছিল কিন্তু রাখতে পারি নাই। আমরা এখান থেকে নাইন অফ ডট থেকে সরাসরি গুগল ড্রাইভে চলে যাব। গুগল ড্রাইভ থেকে আমরা এখান থেকে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে আমরা এখান থেকে গুগল ডক্স, আচ্ছা আপনাদের গুগল ডক্সে আসতে হবে না, এখানে আমরা লিখবো যে আপনাদের আজকে কি কি ক্লাস হবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের আমরা শুধু এক নাম্বার দিচ্ছি। আমাদের এক নম্বরে ক্লাস হবে Chrome browser, sorry Chrome browser folder, Chrome browser folder. আচ্ছা, আমাদের কি ক্রোম ব্রাউজার কি হয়েছে লেখা, আমরা একটু দেখি। Chrome C H R O M, sorry আমাদের লেখাটা হয়নি, হ্যাঁ সি এইচ আমাদের এখানে চলে আসছে, C H R O M Chrome, Chrome browser folder create, C R E A T E create. দুই নাম্বার, দুই নাম্বারে আমাদের আমরা শিখব bookmarks, B double O K, bookmarks, bookmarks, ঠিক আছে, ওকে। তিন নাম্বারে আমরা শিখব কোন লিঙ্কে জয়েন করা যাবে।
আচ্ছা, এটাতে আমরা কি বুঝলাম, কোন লিঙ্কে জয়েন করবেন আবার করবেন না, ঠিক আছে, মানে কোন লিঙ্কে জয়েন করা যাবে আবার যাবে না। ওকে, চার নাম্বার, চার নাম্বার আমরা শিখবো যে browser clear, B R O W S E R, browser clear, clear. Okay, browser clear. Okay, এখন আমরা আমরা চাইলে এগুলোকে কি করতে পারি, আমরা চাইলে এগুলোকে বোল্ড করতে পারি, বোল্ড করে একটু বড় করতে পারি, ঠিক আছে, এগুলোকে আমরা একটু কালারও করতে পারি। ওকে, এক নম্বর আমরা শিখবো কি, আচ্ছা আমরা এখানে লিখে রাখি first first introduction, introduction class. আচ্ছা, আমাদের আজকের ক্লাসের নাম কি, ফার্স্ট ইন্ট্রোডাকশন ক্লাস, ঠিক আছে, first introduction class. Okay, first introduction কি হয়েছে আমাদের লেখাটা? ওকে, আমরা ঠিক আছে, আমরা দেখে দিচ্ছি আমাদের একশো ছাব্বিশতম ব্যাচ, হ্যাঁ, ফার্স্ট ইন্ট্রোডাকশন ক্লাস। আচ্ছা, লিখবেন না কেউ, ঠিক আছে। আচ্ছা, আমরা তো ইন্ট্রোডাকশনটা আপাতত এখান থেকে কেটে দিচ্ছি, আমি ফার্স্ট ক্লাস, ঠিক আছে, freelancing first class, freelancing first class. আচ্ছা, কেউ লিখবেন না, লিখলে দেখেন যে কি অবস্থা হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা আজকে আমাদের freelancing এর ফার্স্ট ক্লাস, এক নম্বর আমরা শিখবো কি, ক্রোম ব্রাউজার ফোল্ডার ক্রিয়েট, কিভাবে আপনি ক্রোম ব্রাউজার ফোল্ডারগুলো তৈরি করবেন। দুই নম্বরে শিখবো আমরা বুকমার্কস। তিন নম্বরে শিখবো কোন লিঙ্কে জয়েন করবেন, কোন লিঙ্কে জয়েন করবেন না, করলে কি সমস্যা, না করলে কি সমস্যা। চার নম্বরে আমরা ব্রাউজার ক্লিয়ার। ওকে, তা আমরা প্রথমটাই শেষ করি। প্রথমটা কি, ক্রোম ব্রাউজার ফোল্ডার ক্রিয়েট, কিভাবে আপনি ক্রোম ব্রাউজার ফোল্ডার তৈরি করবেন। আজকে আপনাদের ফার্স্ট ক্লাস বিদায় আমরা অনেকগুলো ফোল্ডার তৈরি করে রেখেছি। দেখতে পাচ্ছেন আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ক্রোম ব্রাউজার আছে। এই যে দশটা ক্রোম ব্রাউজারে কি আছে, আলাদা আলাদা জিমেল আছে। যদি আমি এখানে ক্লিক করি প্রথম ক্রোম ব্রাউজারে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা আমার একটা জিমেল, এই যে এই জিমেলটা লগ ইন করা, এবং এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আমাদের সেভ করা আছে। আমরা যদি পরবর্তী জিমেল ক্রোম ব্রাউজারে চলে যাই তাহলে তাও দেখতে পাচ্ছি এটা আমাদের আরেকটা কি জিমেল তা এখানে অ্যাড করা। মানে আমাদের এই যে দশটা ফোল্ডার, দশটা ফোল্ডারে দশটা জিমেল লগ ইন করা আছে। এখন আপনার কাছে চারটা জিমেল আছে, আপনি চারটা জিমেল কি একটা ক্রোম ব্রাউজারে লগ ইন করতে পারবেন? পারবেন না। এই কারণে আমরা চারটা কি লাগবে, চারটা ক্রোম ব্রাউজার ফোল্ডার লাগবে। তাহলে আমরা চারটা জিমেল কি করতে পারবো, এই ক্রোম ব্রাউজারে ক্রিয়েট করতে পারবো, লগ ইন করতে পারবো। এটার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আমরা শেষে এই যে শেষে অ্যাড, এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমরা continue without an account, continue without without an অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা নাম দিব, কি নাম, যেমন zahir, zahir তিনশো চৌচল্লিশ নামে একটা অ্যাকাউন্ট আমরা তৈরি করব। ডান করে দিলাম। ডান করে দিয়ে আমরা এখন কি করব, আমরা এখন এই যে এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে সরি ওকে আমরা একটু আরেকবার যাচ্ছি। হ্যাঁ, আমরা একটু এলোমেলো হয়ে গেল। আচ্ছা, আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে we continue without an অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করে আমরা এখানে নাম দিব যেটি এইচ আই আর zahir, চারটা পাইপ। তারপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা এখান থেকে ক্লিক করব। আমরা এখান থেকে এই যে লোগোতে ক্লিক করব, ঠিক আছে। এই লোগোতে ক্লিক করার পরে আমরা এখান থেকে যাব কাস্টমাইজ প্রোফাইল। কোথায় ক্লিক করলাম, এই যে এখানে লোগোটা দেখা যাচ্ছে লোগোতে, তারপরে কাস্টমাইজ প্রোফাইল। কাস্টমাইজ প্রোফাইলে ক্লিক করার পরে আমরা সর্বশেষে গিয়ে আমরা এই যে ক্রিয়েট ডেস্কটপ শর্টকাট এটাকে ওপেন করে দিব। এটাকে ওপেন করে দিলে কি হবে, এটা ওপেন করে না দিলে আপনার ক্রোম ব্রাউজারটা কি থাকবে, এটাকে ওপেন করে দিলে সরাসরি আপনি যদি এখান থেকে কেটে দেন তাহলে আপনার ডিসপ্লেতে চলে আসবে। আপনি দেখেন যে এই যে zahir চারটা পাইপ নামে এই ক্রোম ব্রাউজারটা এখানে ওপেন হয়ে গেছে। আর যদি আপনি ওই শর্টকাটটা ওপেন করে না দেন তাহলে থাকবে একটার ভিতরে, এখানে থাকবে, ঠিক আছে, এই যে এখানে থাকবে, আর ডিসপ্লেতে আসবে না। ডিসপ্লেতে আসার জন্য শর্টকাটটা ওপেন করে দিতে হবে। এখন আমি যেখানে যাব, এখানে গিয়ে কি করব, এখন আমি আমার ওকে, এখন আমি কি করব, আমার যে জিমেলটা আছে জিমেলটা লগ ইন করবো। এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে সাইন ইনটু ক্রোমে ক্লিক করব। সাইন ইনটু ক্রোমে ক্লিক করার পর আমার এখানে জিমেল অ্যাড্রেসটা দিব, দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ডটা ক্লিক করে আমরা এখান থেকে কি করব, আমাদের জিমেলটা এটাতে লগ ইন করে রাখবো। শেষ, আমরা জিমেল লগ ইন করলাম। আমরা কি করলাম, চার পাঁচটা ক্রোম ব্রাউজার ক্রিয়েট করলাম, তৈরি করলাম, ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডার তৈরি করে আলাদা আলাদা ফোল্ডারে আলাদা আলাদা জিমেল তৈরি করলাম।
আচ্ছা, ক্যামেরাতে নাই কে কে? ক্যামেরাতে কে কে নাই এটুকু সবাই বুঝতে পারছেন? যাদের পিসি আছে তারা কি বুঝতে পারছেন? যাদের পিসি আছে এখন সবাই কথা বলতে পারবেন। কে কে বুঝতে পারছেন?
জি।
যেটুকু দেখাইছি সবাই বুঝতে পারছেন?
জি বস, বুঝতে পারছি।
জি, বুঝতে পেরেছি।
Okay, thank you. আর সামনের ক্লাস থেকে সবাই ক্যামেরাতে থাকতে হবে এবং লাইট লাইটিং থাকতে হবে, ঠিক আছে? অন্ধকারে থাকলে চলবে না, লাইটিং থাকতে হবে। তাহলে আমরা কি শিখলাম? আমরা আমাদের ফার্স্ট ক্লাসে ক্রোম ব্রাউজার ফোল্ডারগুলো তৈরি করলাম। এখন আমরা শিখব বুকমার্কস। এই বুকমার্কস কি? বুকমার্কস হলো আমরা যদি যে কোনো একটি ক্রোম ব্রাউজার ফোল্ডারে যাই, যেমন আমরা এখানে ক্রোম ব্রাউজার ফোল্ডারে আসলাম, আসার পর আমরা কি দেখতে পাচ্ছি? Fiverr, Upwork, Facebook, Instagram, Twitter, তারপরে Payoneer account, YouTube, WhatsApp, TikTok. এই যে যদি এগুলো এখানে সেভ করা না থাকতো তাহলে আমাদের কি করা লাগতো? এই ক্রোম ব্রাউজার ফোল্ডারে এসে আমাদের এখানে ইউটিউব লেখা লাগতো, ইউটিউব লিখে আমাদের আনা লাগতো। এই যে ইউটিউবের এখন এখানে ক্লিক করা লাগতো, তারপর আবার ইউটিউবের এখানে আসবে, তারপর এভাবে আসতে হবে, তাই না? আর যদি আমরা এইগুলো সেভ করে রাখি, সেভ করে রাখি তাহলে যেটা কেটে দিলাম, এগুলো আমাদের সেভ আছে। তাহলে এখন আমরা কোথায় যাব? ফাইবারে যাব, ফাইবারে ক্লিক করব। আর ফাইবার আমাকে আমাকে কি করতে হবে না, সার্চ করে আনতে হবে না। আমি নিউ ট্যাবে ক্লিক করে ফেসবুকে যাব, ফেসবুকে ক্লিক করব। আমি নিউ ট্যাবে ক্লিক করে আমি যাব কোথায়? ইউটিউবে। আমি ইউটিউবে ক্লিক করব। আমি নিউ ট্যাবে ক্লিক করে আমি কি করব? আমি যাব টিকটকে, আমি টিকটকে ক্লিক করব। তাহলে আমার কাজগুলো কত সহজ হয়ে যাচ্ছে, দেখছেন? আমি ক্লিক করার সাথে সাথে আমার ফাইবার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেলাম। আমি ক্লিক করার সাথে সাথে আমার ফেসবুকে লগ ইন হয়ে গেলাম। আমি ক্লিক করার সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলে লগ ইন হয়ে গেলাম। আমি একটা ক্লিক করার সাথে সাথে আমার টিকটক অ্যাকাউন্টে ক্লিক লগ ইন হয়ে গেলাম। এই যে এত সহজে কাজগুলো কিভাবে করব? এত সহজে কাজগুলো করার জন্য যেমন আমরা এটা কেটে দিচ্ছি, এটা কেটে দিয়ে আমরা এখন এটা কেটে দিচ্ছি, এটা কেটে দিয়ে আমরা নতুন একটা, ওকে, যেমন এখানে মাত্র তিনটা তিনটা সেভ করা আছে। এখন আমরা এই যে নিউ ট্যাবে আসলাম, এখানে আমাদের কি সেভ করা নাই দেখি, ফেসবুক নাই। এখানে আমরা ফেসবুক লিখবো, F A C E B double O K, Facebook, ঠিক আছে? অথবা ফেসবুক তো লগ ইন করা নেই, আমরা ইউটিউবটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আপনাদেরকে বুঝাবো। আমরা ইউটিউবটা কেটে দিলাম, মাউসের রাইট অপশন ক্লিক করে আপনি কেটে দিতে পারবেন। এখন আমরা ইউটিউব লিখবো, ইউটিউব ইউটিউব লিখে ইউটিউবে সার্চ করব।
আচ্ছা, আমরা ইউটিউব লিখে ইউটিউবে সার্চ করলাম, চলে আসলাম ইউটিউব চ্যানেলে। এই যে আমরা ইউটিউব চ্যানেলে চলে আসলাম, তাহলে এই যে আমরা সার্চ করে চলে আসলাম, আমরা যদি এটাকে বুক মার্কসে সেভ করে রাখি তাহলে আর সার্চ করতে হবে না। কিভাবে সেভ করব? ফেসবুকে লগ ইন করার পরে, ইনস্টাগ্রামে লগ ইন করার পরে, ইউটিউবে লগ ইন করার পরে, তারপরে আমরা এই ডান পাশে দেখতে পাবো একটা স্টার চিহ্ন, এটাকে বলা হয় বুকমার্ক this tab. এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে আপনি ইউটিউবের নামটা চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবেন। যেহেতু এটা ইউটিউব তাহলে চেঞ্জ করা লাগবে না, এটা ফেসবুক হলে ফেসবুক থাকবে, ইউটিউব হলে ইউটিউব থাকবে। এখানে যদি আপনার অল বুকমার্কস থাকে তাহলে আপনি শুধু বুকমার্কস বার লিখবেন, বার এটা নিয়ে আসবেন। এখানে আদার্স অন্য কিছু থাকলে আপনি কি নিয়ে আসবেন, বুকমার্কস বার, আনার পরে ডান করে দিবেন। দেখেন এখন যদি আমি নিউ ট্যাবে যাই তাহলে আমাদের ইউটিউব সেভ হয়ে গেছে। এখন আমি শুধু ইউটিউবে ক্লিক করলেই আমি ইউটিউবে চলে যাব, আমাকে আর কি করতে হবে না, সার্চ করতে হবে না। আপনি দেখেন আমি যদি নিউ ট্যাবে যাই, আমি যদি ফেসবুক লিখি, ফেসবুক, ঠিক আছে, F A C E B double O K, Facebook, গুরুত্বপূর্ণ একটা জিনিস সবাই খেয়াল করবেন। আমার এখানে ফেসবুক সার্চ করার পরে ফেসবুক লগ ইন চলে আসছে। আমি যদি ফেসবুক লগ ইন এ ক্লিক করি তাহলে চলে আসছে কি, লগ ইন অ্যাড্রেস দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপরে লগ ইন করতে হবে। কিন্তু আমি যদি এটা কেটে দিই, দেখেন আমার এই ফোল্ডারে অথবা এই ফোল্ডারে অথবা এই ফোল্ডারে, আমি যদি এই ফোল্ডারে যাই, যাওয়ার পরে আমি যদি এখান থেকে ফেসবুকে ক্লিক করি, ফেসবুক, তাহলে কি আমার পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস দেওয়া লাগতেছে? লাগতেছে না। কেন? কারণ আমি এগুলো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমি এখান থেকে এই যে বুকমার্ক সেভ করে রাখছি, সেভ করার কারণে আমি নিউ ট্যাবে ক্লিক করে যেটাতে ক্লিক করব সেখানেই চলে যাব। আমি লিঙ্কডিনে ক্লিক করব, লিঙ্কডিনে চলে যাব। আমাকে আর কি করতে হবে না, আমাকে আর ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিতে হবে না। দেখেন আমি লিঙ্কডিনে লগ ইন হয়ে গেছি, ঠিক আছে। এভাবে আমরা বুকমার্কস গুলো সেভ করে রাখবো। এই লিঙ্কডিনে লগ ইন হওয়ার পরে এখানে সেভ করে রাখবেন, লিঙ্কডিন লিখবেন আর এখানে বুকমার্কস বার, তারপরে ডান। তাহলে আমরা খুব সহজে একবার লগ ইন করার পরেই এই কাজগুলো খুব সহজে করতে পারি। অনেকগুলো বুকমার্ক সেভ করে রাখতে পারি। দেখেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো সেভ করা আছে, কিছু সফটওয়্যার সেভ করা আছে, আমার একশো ছাব্বিশতম ব্যাচ, ঠিক আছে, একশো, তারপরে লিঙ্ক, আমার এই যে গুগল শিট, বায়ার হান্টিং এর যে গুগল শিট, এই গুগল শিট দেখেন আমি যদি ক্লিক করি সাথে সাথে আমার গুগল শিটে চলে আসলাম। এগুলো কি? এগুলো বায়ার হান্টিং এর গুগল শিট। যেমন আমি এই যে আমার যে বায়ার ইউটিউবের বায়ার হান্টিং ইউটিউব চ্যানেলের লিঙ্ক, নাম, লিঙ্ক, জিমেল, লিঙ্কডিন এর নাম, লিঙ্কডিন এর লিঙ্ক, এগুলো সেভ করে রাখছি যাতে আমি এখান থেকে বায়ারকে কি করতে পারি, মেসেজ করতে পারি, ঠিক আছে। তাহলে আমি এই বুকমার্কস সেভ করার কারণে খুব সহজে কাজগুলো করতে পারি। ওকে, শেষ। তারপর আমরা শিখব কোন লিঙ্কে জয়েন করা যাবে, কোন লিঙ্কে যাবে না। ওকে, এটা সহজে বোঝার জন্য আমরা চলে যাচ্ছি যে কোনো একটি ফেসবুকে। ফেসবুকে যেমন ওই লিঙ্কটা খুঁজতে আমাদের হয়তো এখানে, আচ্ছা আমরা প্রথমে দেখি যে লিঙ্ক আছে কিনা, না হলে আমরা অন্য, আচ্ছা আচ্ছা একটু লক্ষ্য করবেন, লেখছে কি ফ্রি কোর্স। আপনি কি freelancing শিখতে চাচ্ছেন? ইচ্ছা থাকলে কোনো বাধা বাধাই বাধা না। আগামী তেইশ চার থেকে আমাদের ডিজিটাল মার্কেটিং ফ্রি কোর্স শুরু হবে, ঠিক আছে? এই যে এখানে একটা লিঙ্ক দিছে না, লিঙ্ক, এই লিঙ্কটাতে আমরা আমাদের কি কি বলছে যে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে ক্লিক করেন। এই যে এখানে আমরা যে ক্লিক করব, এখন উনি কি হ্যাকার নাকি উনি ভালো মানুষ, এটা আমরা বুঝবো কিভাবে? এই লিঙ্কে ক্লিক করলে তো আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে। আপনারা জানেন আপনাদের এই ভিতরে অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, এক দেড় মাস পর আবার উদ্ধার করতে হয়। কেন জানেন? এই যে বিভিন্ন লিঙ্ক আসে, আপনাদেরকে বলা হয় যে বা এই লিঙ্কে ক্লিক করলে দশ হাজার টাকা পাবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনি নায়ক শাকিব খানকে দেখতে পাবেন। তখন কি হয়, তখন আমরা এই লিঙ্কে ক্লিক করি। এই যে লিঙ্কগুলোতে না জেনে ক্লিক করি, ক্লিক করার কারণে আমাদের অ্যাকাউন্টটি নাইনটি পার্সেন্ট ঝুঁকির মুখে চলে যায়। তখন আমরা কি করতে পারি না, আমাদের ওই অ্যাকাউন্টটা আর ফিরিয়ে আনতে পারি না। তো মনে রাখবেন কোন লিঙ্কে জয়েন করবেন, কোন লিঙ্কে জয়েন করবেন না। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে H double T P S, যদি কোনো লিঙ্কের সাথে H double T P S থাকে তাহলে ওই লিঙ্কে জয়েন করবেন। নাইনটি পার্সেন্ট মানে কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট আপনাকে শিওর দিচ্ছি ওই লিঙ্কে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হবে না। যদি H double T P S না থাকে, শুধু এস চ্যাট থেকে থাকে, chat dot WhatsApp dot com, ঠিক আছে, chat dot WhatsApp dot com থাকে, তাহলে H double T P S থাকে না, তখনই আপনি বুঝবেন যে এটা হ্যাক হতে পারে। এটা কি? এটা হ্যাকার হতে পারে, এটা ফলস, এটা নেগেটিভ লিঙ্ক হতে পারে। তখন আমরা এই লিঙ্কে যদি ক্লিক করি, আমার অ্যাকাউন্টটা নাইনটি নাইন পার্সেন্ট কি হবে, হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে আমরা H double T P S না থাকলে ওই লিঙ্কে ক্লিক করব না। কিছু কিছু লিঙ্কে ক্লিক করলেও সমস্যা হয় না, তারপরেও আমরা H double T P S না থাকলে ওই লিঙ্কে লিঙ্ক করা ক্লিক করার চেষ্টা করব না।
যেহেতু আমরা একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার বা প্রফেশনাল ফ্রিল্যান্সার হতে যাচ্ছি, আমাদের এক একটা প্রোফাইল আমাদের অনেক গুরুত্বপূর্ণ। আমাদের একটা ফাইবার অ্যাকাউন্ট, আমাদের একটা পেওনার ব্যাংক অ্যাকাউন্ট। তো আমরা যদি এগুলোতে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়, আমাদের দেখা গেছে পেওনার অ্যাকাউন্টে আমাদের অনেক ডলার আছে, ডলারগুলো ট্রান্সফার করে নিয়ে যাবে সাথে সাথে। আমাদের ফেসবুক, আমাদের ফেসবুক ফেসবুকের মাধ্যমে আমরা বায়ার আছে, তাই না? আমাদের যদি ল্যাপটপটি হ্যাক হয়ে যায় তাহলে আমাদের অনেক বায়ারগুলোকে তারা কি করে নিয়ে যেতে পারবে, বা আমাদের গুরুত্বপূর্ণ ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে। কেউ লিখবেন না, লিখতেছেন কি? কেউ লিখবেন না, বারবার বলার পরেও লিখতেছেন কেন? ওকে, তাহলে আমরা এই লিঙ্কে ক্লিক করব না। আচ্ছা, তারপরে কি? Browser clear. এই যে আমরা এতক্ষণ পর্যন্ত কি করছি, এই যে আমরা এই একটা এখানে এগুলো লিখছি, তারপর আমরা একশো ছাব্বিশতম ব্যাচে লগ ইন করছি, একশো আঠাশতম ব্যাচে লগ ইন করছি। এই যে এই জিমেলে একটা কাজ করছি না, এই জিমেলে কাজ করার পরে প্রতি সপ্তাহে একবার করবেন। প্রতি সপ্তাহে কয়বার? একবার। এই যে না থ্রি ডট আছে না, থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে হিস্টোরি, হিস্টোরিতে শুধু মাউসটা রাখবেন। মাউসটা রাখার পরে বাম পাশে দেখতে পাবেন হিস্টোরি, এই হিস্টোরিতে ক্লিক করবেন। এই হিস্টোরিতে ক্লিক করার পরে ডিলেট ব্রাউজিং ডাটা, এই ডিলেট ব্রাউজিং ডাটাতে ক্লিক করার পরে এখান থেকে এই যে তিনটা, প্রতি সপ্তাহে একবার এটাকে কি করবেন, এটা ডিলিট করবেন প্রতি সপ্তাহে একবার। এখানে ডিলিট করলেই এগুলো সব ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনাকে আবার নতুন করে, যেমন আমি এটাকে করবো না, আমি অন্য একটা করে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যেমন আমার এই ফোল্ডারটা, এই ফোল্ডারটাতে আমি থ্রি ডটে যাব, যাওয়ার পরে হিস্টোরি, হিস্টোরি থেকে হিস্টোরিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি ডিলিট ব্রাউজিং ডাটা এই করে আমি এখানে দিয়ে দিব অল টাইম। এখানে যদি লাস্ট আওয়ার থাকে তাহলে আমি এখানে অল টাইম দিয়ে দিব। অল টাইম দিয়ে আমি তিনোটাকে ডিলিট করব, তিনোটা delete data, delete data click করে সব কিছু ডকুমেন্টস আমার এখন এই ফোল্ডার থেকে চলে যাবে। মানে এই জিমেল থেকে আমি যে নিউ ট্যাবে ক্লিক করে সবকিছু যাইতে পারতাম, এখন আর যাইতে পারবো না, ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, ডিলিট হয়ে গেছে। তবে আপনারা এটা করবেন, দুই দিন বা তিন দিন পর পরে হিস্টোরিতে আসবেন, হিস্টোরি থেকে হিস্টোরিতে ক্লিক করবেন, ডিলেট ডাটাতে ক্লিক করে এখান থেকে অল টাইম দিয়ে দিবেন। অল টাইম দিয়ে এখান থেকে নিচে দুইটাকে উইন্ডো করবেন, মাত্র ব্রাউজিং ক্লিক হিস্টোরি। এই অল টাইম দেওয়ার পরে শুধু ব্রাউজিং হিস্টোরি ডিলিট করবেন দুই দিন পর পর।
তাহলে আর আপনাদের ডকুমেন্ট যাবে না। তাহলে যেই লিঙ্কগুলো লিখে সার্চ করতেছেন, এই যে আমরা যদি নিউ ট্যাবে যাই, আমরা যদি যেগুলো লিখে সার্চ করলাম না, এগুলো চলে যাবে। এগুলো কি হবে? চলে যাবে ব্রাউজিং হিস্টোরি ডিলিট করলে। দুই দিন পর বা তিন দিন পর পর করবেন এটা আপনাদের ল্যাপটপ, পিসি বা কম্পিউটার থেকে। অল টাইম দেওয়ার পরে শুধু ব্রাউজিং হিস্টোরিটা ডিলিট করবেন। আর এক সপ্তাহ পর পর করবেন কোনটা? এক সপ্তাহ পর পর করবেন এটা, এই যে ডিলিট হিস্টোরিতে ক্লিক করে অল টাইম দিয়ে দিবেন তিনোটা, এটা এক সপ্তাহ পর পর করবেন। করার পর এখন কি হয়েছে দেখেন, এখন যদি আমি নিউ ট্যাবে যাই, আমার যদি ফাইবার অ্যাকাউন্টে ক্লিক করি, তাহলে দেখবেন এখন আমার ফাইবার অ্যাকাউন্ট চলে গেছে। এখন আমাকে বলতেছে সাইন ইন করার জন্য। আমি যদি নিউ ট্যাবে যাই, আমি যদি ফেসবুকে ক্লিক করি, তাহলে দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্ট চলে গেছে। আমাকে এখন বলতেছে কি করার জন্য? লগ ইন করার জন্য। এই যে সকল ডকুমেন্ট চলে যাবে, এই ডকুমেন্টসগুলো আপনাদের আপনাকে কি করতে হবে? মুখস্থ রাখতে হবে। কারণ আপনি যদি মুখস্থ না রাখেন তাহলে তো আপনার কি হবে না, আপনার মুখস্থ না রাখলে আপনি কিভাবে freelancing করবেন? আপনার এই যে Facebook account, LinkedIn account, Fiverr account, এগুলো যে জিমেল দিয়ে খুলবেন, এই জিমেলের পাসওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ। জিমেল খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। জিমেল কি নামে তৈরি করবেন, ঠিক আছে? জিমেলগুলো তৈরি করবেন কি নামে? জিমেলগুলো তৈরি করবেন সবসময় আপনার নিজের নামে। যেমন আপনার নাম কি? আসিফ আকবর। আপনার ন্যাশনাল আইডি কার্ডে কি নাম? আসিফ আকবর। তখন আপনার এই ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আপনার আমাদেরকে freelancing করতে গেলে কয়টা জিমেল লাগবে? চার থেকে পাঁচটা জিমেল লাগবে। তখন প্রতিটা জিমেলের নাম হবে Asif Akbar. National I D card যদি, এখানে সার্টিফিকেটের কোনো মূল্য নাই, মনে রাখবেন। ন্যাশনাল আইডি কার্ডে যদি আসিফ আকবর থাকে তাহলে আপনার জিমেল অ্যাড্রেসের নাম হবে আসিফ আকবর বাহাত্তর তেপ্পান্ন। বাহাত্তর তেপ্পান্ন কেন? কারণ আপনার প্রতিটা জিমেল আলাদা আলাদা সিম দিয়ে ভেরিফাইড করতে হবে। আপনার একটা সিম আছে বাহাত্তর তেপ্পান্ন, ওই সিম দিয়ে আমরা আসিফ আকবর বাহাত্তর তেপ্পান্ন জিমেল খুলবো। আরেকটা সিম আছে আমার পঁয়ষট্টি তেষট্টি, তখন আমি আসিফ আকবর পঁয়ষট্টি তেষট্টি নামে আরেকটা জিমেল খুলবো। এভাবে আমরা চার থেকে পাঁচটা জিমেল খুলবো নিজের নামে এবং পাসওয়ার্ডগুলো মনে রাখার চেষ্টা করব। তাহলে ওই জিমেল দিয়ে আমরা ফেসবুক খুলে রাখবো। তাহলে আমরা ফেসবুক লগ ইন করার সময় আর ভুলবো না, আমরা লিঙ্কডইন লগ ইন করার সময় ভুলবো না, ঠিক আছে? একই পাসওয়ার্ড দিয়ে ভিন্ন ভিন্ন কায়দায় ব্রেনটে ভিন্ন ভিন্ন কায়দায় সেভ করে রাখবেন, যাতে আর আপনি ভুলে না যান। ওকে, ঠিক আছে। সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, ওখান থেকে আপনারা লিঙ্ক পাবেন। আর এছাড়াও আপনাদেরকে গুগল শিট দেওয়া হবে, ওই গুগল শিটের মাধ্যমে আপনাদের প্রতিটা প্রতিজনের আলাদা আলাদা জিমেল অ্যাড্রেস আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে গুগল শিটের অ্যাক্সেস আপনাদেরকে দিয়ে দিব। গুগল শিট কোনটা? এটা। গুগল শিট কোনটা? এটা হলো গুগল শিট।
এই যে একশো ছাব্বিশতম ব্যাচের, এটা হলো আমাদের গুগল শিট, এটাও আমাদের একশো ছাব্বিশতম ব্যাচ। এখানে যেমন বাইশ এক পঁচিশ তারিখে ফার্স্ট ক্লাস হয়েছিল এটা। তারপরে সেকেন্ড ক্লাস হয়েছে কি, ফেসবুক মার্কেট প্লেস থেকে কিভাবে ইনকাম করা যায়। সেকেন্ড ক্লাস হয়েছিল, থার্ড ক্লাস হয়েছিল YouTube channel create and set up part one, part three, তারপরে লিঙ্কডইন সেট, লিঙ্কডইন অ্যাকাউন্ট, ইউটিউবের ভিডিও কিভাবে seo করবেন, লিঙ্কডইন থেকে কিভাবে বায়ার হান্টিং করবেন, আমি যেভাবে লিঙ্কডইন এ কাজ করি সরাসরি ওইভাবেই আমি দেখিয়েছি, ওইভাবেই আপনারাও কাজ করবেন, ঠিক আছে। তারপর chat G P T, graphic design, email signature, ঠিক আছে, বায়ারের ভিডিও কিভাবে seo করব, ফাইবার থেকে বায়ার হান্টিং কিভাবে করব, এই এই যে লিঙ্ক, এই যে কোন ক্লাসের পরে কোন ক্লাসের লিঙ্কগুলো আপনারা এইভাবে পাবেন গুগল শিটে, ঠিক আছে। তাহলে আমাদের আজকে কি ক্লাস হয়েছিল? আজকে আমাদের ক্লাস হয়েছে যে ক্রোম ব্রাউজার কিভাবে তৈরি করবেন। আপনার চার পাঁচটা জিমেল আছে, ক্রোম ব্রাউজার আলাদা আলাদা তৈরি করার পরে ক্রোম ব্রাউজার কি করবেন, লগ ইন করে রাখবেন, বুক মার্কসে সেভ করে রাখবেন, তাহলে আর বারবার লগ ইন করতে হবে না। তারপরে কোন লিঙ্কে জয়েন করা যাবে, কোন লিঙ্কে যাবে না। আর এই ব্রাউজিং ব্রাউজার কি করতে হবে, কি করতে হবে, ক্লিয়ার করতে হবে দুই থেকে তিন দিন পর পর। আর অল টাইম দেওয়ার পরে তিনোটাতে টিক দিয়ে টিক দেওয়ার পরে ডিলিট করে দিতে হবে এক সপ্তাহ পর পর, তাহলে সকল ডকুমেন্ট চলে যাবে। আবার নতুন করে কি করতে হবে, লগ ইন করতে হবে। সবাই কি বুঝতে পারছেন? সবাই আনমিউট হয়ে যান। বুঝতে পারছেন সবাই? কারো কোনো সমস্যা আছে আজকের ক্লাসে?
জি, কোনো সমস্যা নাই।
আজকে আমাদের ফার্স্ট ক্লাস, আমাদের আমরা কি কি শিখবো freelancing এ?
না, বুঝতে পেরেছি।
ফার্স্ট ক্লাসে আপনি ল্যাপটপ ব্যবহার করার জন্য যতটুকু দরকার অতটুকু আপনাদেরকে শিখাইছি। ল্যাপটপে আমাদের কি লাগবে? লাগবে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে জিমেল লগ ইন করার পরে যা ইচ্ছা তাই আপনি সার্চ করে আনতে পারবেন, ফেসবুক, টিকটক, ইউটিউব, তাই না, সকল কিছু। তখন তারপরে যা যা প্রয়োজন আজকে ফার্স্ট ক্লাসে আমরা শিখাইলাম। সেকেন্ড ক্লাস থেকে আমাদের কি কি ক্লাস হবে? Facebook ads, Google ads, video editing, graphic design, website S E O, website design, অসংখ্য বায়ার হান্টিং এর ক্লাস হবে, কিওয়ার্ড রিসার্চের ক্লাস হবে। এর মাধ্যমে আমরা কি করব, আমরা কাজ শুরু করব এবং বায়ারদেরকে মেসেজ করব। মেসেজ করার মাধ্যমে আমরা কাজগুলো নিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা ক্লাস রেকর্ড বন্ধ করে আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা মার্কেট প্লেস থেকে এবং মার্কেট প্লেস বাইরে থেকে কি পরিমাণ ইনকাম করি বা ইনকাম করতে পারি কিনা। অনেকের ধারণা যে আমরা ইনকাম করি না, তাই না? তো অনেকের ধারণা যে ভাই শুধু এই freelancing শিখে অনেকে সাকসেস হয় না বা আসলে এখান থেকে ইনকাম করা যায় না, অনেকের এই ধারণাটা থাকে, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ক্লাস রেকর্ডটা দেওয়া হবে এক ঘন্টা পরে, সবাই ক্লাস রেকর্ডটা দেখে দেখে প্র্যাকটিস করে নেবেন। আসসালামু আলাইকুম।